আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় যে নষ্ট পেপারগুলো আছে এগুলা কিন্তু ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে আমরা এটা থেকে সুন্দরভাবে কাজে লাগাতে পারি। এই যে A4 সাইজের পেপারটি দেখতেছেন, এই A4 সাইজের পেপারটি দিয়ে আমি একটি সুন্দর একটি কাজ করব। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি প্রথমে এই A4 সাইজের পেপারটিকে দুই ভাগে ভাগ করে নিব। তো দুই ভাগে ভাগ করে নেওয়ার পর আপনি স্কেল দিয়েও করতে পারবেন বা কেচি দিয়েও ভাগ করতে পারবেন। ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? আমি যে কাজটা করতেছি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এই হাফ পেপারটা আমি আবার অর্ধেক করব। তো আপনারা এটা আবার অর্ধেক করবেন। যারা যারা স্টুডিওতে কাজ করেন তাদের, বিশেষ করে তাদের একটু মনোযোগ আকর্ষণ করে বলছি, আপনারা এই পেপারগুলো নষ্ট করবেন না। তো আমি এই পেপারটাকে আবার হাফ করে নিলাম। হাফ করে নেওয়ার পর আমি দুইটা বাঁশ দিব। তো প্রথমে একটা বাঁশ দিলাম, দেখেন, এবং অপর সাইড থেকে আরেকটা বাঁশ দিলাম। তো আমি যে কিভাবে বাঁশগুলো দিতেছি একটু খেয়াল করবেন। এখন আমি দুটোটা সাইড একটু কেচি দিয়ে কেটে ফেলে দিব। তারপর এই যে চারটা কোনা দেখতেছেন, চারটা কোনা আমি কাটবো। তো আমি দেখেন কিভাবে কাটি, ঠিক সেভাবে আপনি কাটবেন। এক সমানভাবে চারটা কোনা আপনি কাটবেন। তো কাটার পর আমি একটা বাঁশ তুলব। তো এই যে কর্নারের যে সাইডটা দেখতেছেন, এই সাইডটা আবার কেটে ফেলে দেব। আবার অপরের যে সাইডটা দেখতেছেন ওই সাইডটাও কেটে ফেলে দেব। এখন যেটা করব, দেখেন এখন এটা কি হলো। প্রথম এই যে দেখেন আমি দুইটা বাঁশ দিলাম। দেখেন আমাদের যে পাসপোর্ট সাইজের যে কাম, পাসপোর্ট সাইজের কিন্তু কামটা হয়ে গেল। এখন আমি একটু আটা বা গাম দিয়ে দিব। তো আটা এবং গাম দিয়ে আমি দুটোটা সাইড জোড়া লাগাবো এবং জোড়া লাগানোর পর কিন্তু অসাধারণ একটি, মানে আমরা যে খামগুলা কিনে থাকি সেই খামগুলা থেকে কিন্তু কোনো দিক থেকে কমতি হবে না, ঠিক আছে? অনেক সুন্দর একটি আমাদের PP size মানে পাসপোর্ট সাইজ কাম তৈরি হয়ে গেল। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি একদম নতুন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন।